রাত তখন 3টা, চারপাশ নিস্তব্ধ। হাসপাতালের সাদা দেয়ালে শুধু একটাই শব্দ ভেসে আসছে, বাবার প্রতিটি নিঃশ্বাসের শব্দ।
বাবাকে অনেক কিছু বলার ছিল, বলার আছে। বাবাকে তো আসলে বলার কোনো শেষ নেই।
এডলফ খান বলেন, এই নিঃশ্বাসই আমার জীবনে সবথেকে বড় আশীর্বাদ। বাবার প্রতিটি নিঃশ্বাস যেন আমার বুকের ভেতরে আঘাত করে। এই অনুভূতি ভাষায় বোঝানো যাবে না। এই তো কিছুদিন আগেই যখন তাকে নিয়ে দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছিল, তখন তিনি কারো জবাব দেননি, কোনো ব্যাখ্যা দেননি। বরং তার বাবার জন্য নির্ঘুম রাত কাটাচ্ছিলেন আইসিইউর পাশে দাঁড়িয়ে। হাজার হাজার সমালোচনার মাঝেও একজন ছেলের মতো বাবার হাত শক্ত করে ধরে রেখেছিলেন তিনি। দেশজুড়ে এডলফ খান নামটা নিয়ে তোলপাড় হচ্ছিল, কিন্তু খুব কম মানুষই জানত তিনি আসলে কি ভয়াবহ সময়ের ভেতর দিয়ে যাচ্ছিলেন। শক্ত মানুষরা কখনো ভাঙে না, এডলফ খানও ভাঙেনি। বরং বাবার প্রতি অগাধ ভালোবাসা, দায়িত্ব আর যত্ন তাকে করে তুলেছিল আরও দৃঢ়, আরও শক্ত। কাজের মানুষ, সংগ্রামের মানুষ কখনো নিজের কষ্ট প্রকাশ করেননি সামনে।
আল্লাহর কাছে এটাই চাওয়া, আপনাদের কাছে আমার এটাই চাওয়া, বা দেশবাসীর কাছে এটাই চাওয়া যে আমার বাবার জন্য আপনারা একটু দোয়া করবেন।
কিন্তু সেই রাতে অশ্রুসিক্ত কণ্ঠে শুধু দোয়া চেয়েছিলেন দেশবাসীর কাছে। এডলফ খানের জীবনের এই অধ্যায় প্রমাণ করে, সমালোচনা মানুষকে ভাঙতে পারে না, কিন্তু বাবার প্রতি সন্তানের ভালোবাসা তাকে করে তুলতে পারে অদম্য। এটাই এডলফ খানের শক্তি, এটাই একজন সন্তানের আসল পরিচয়।